এইসব বাজে প্রচার যারা রাজনৈতিকভাবে মোকাবিলা করতে পারে না, আমি বলছি বাপের বেটা থাকলে আয় সাংবাদিক বৈঠক কর, নেমে আমার সাথে কথা বল, কত ধানে কত চাল প্রমাণ কর। খালি মানুষকে মিথ্যে বোঝানো, এটা রাজনৈতিকভাবে লড়াই করতে পারে না। খালি ধর্ম ধর্ম। শুনুন, একটা গাছ, এই যে আপনাদের পিছনে গাছ রয়েছে, গাছের বেঁচে থাকতে গেলে কি প্রয়োজন? জল, সূর্যের আলো। আমি একজন মানুষ, আপনারা মানুষ, বেঁচে থাকতে গেলে কি প্রয়োজন? আমাদের বেঁচে থাকতে গেলে জল প্রয়োজন, খাবার প্রয়োজন, অক্সিজেন প্রয়োজন। আর ভারতীয় জনতা পার্টির বেঁচে থাকতে গেলে দাঙ্গা, ধর্ম আর দেশপ্রেম প্রয়োজন। এটা মাথায় রাখবেন। এরা নকল দেশপ্রেম। এখন দেখছেন দাঙ্গা কাজ করছে না, ধর্ম কাজ করছে না, মুখ থুবড়ে পড়েছে, তাই নকল দেশপ্রেম কাজে লাগিয়ে তারা করছে। কি বলছে যে উইং কমান্ডার অভিনন্দন বর্তমান, যাকে পাকিস্তান নিজেদের অধীনে রেখেছিল, নরেন্দ্র মোদীর জন্য ছেড়ে দিয়েছে। আমি মনে করি যে অভিনন্দন বর্তমান যদি বাইরে পাকিস্তান থেকে ভারতে আসে, সেটা তার নিজের নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, নিজের বলিদান এবং আত্মত্যাগের কারণে, নিজের সুচারু নেতৃত্বের কারণে তিনি দেশে ফিরে এসেছেন। নরেন্দ্র মোদীর যদি বুকের পাটা থাকে তাহলে বাংলাদেশে বা পাকিস্তান থেকে হাফিজ সাইদকে তুলে আনো। যদি ক্ষমতা থাকে নীরব মোদীকে দেশে ফিরিয়ে আনো। যদি ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাটা থাকে যাও ললিত মোদীকে তুলে আনো। যদি পা ফাটা থাকে যাও লন্ডন থেকে বিজয় মাল্লিয়াকে তুলে আনো। সব সর্বশান্ত করে দিয়ে গেছে। জগাই মাধাই এখান থেকে পালিয়ে গেছে আর কোটি কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে তাদের সেটিং। আর এখানে এসে নতুন নতুন গল্প, কি বলছে, পুরুলিয়া এই করবো, পুরুলিয়া। আপনারা জিজ্ঞেস করুন, বলে আগে দাও, বল পনেরো লক্ষ টাকা দেবে বলেছিলে তো, কে পনেরো লক্ষ টাকা পেয়েছে এখানে? হাত তুলে একটু বলো ভাই দেখি, কেউ পেয়েছেন? আবার এখন কি বলছে, এই দেবো তাই দেবো। বলো পনেরো লক্ষ টাকা করে দাও, ভোটটা বিজেপিতে দেবো। আর যদি পনেরো লক্ষ টাকা করে না দাও, পনেরোটা এমন বাড়ি দেবো পিছনে যে তুলে পালাবে, দেখতে পাওয়া যাবে না। এখানে ভোট চাইতে আসছো, ন্যাকামোর জায়গা পাও না। আমার মা বোনেরা এখানে রয়েছে। আজকে গ্যাসের দাম, ডিজেলের দাম, পেট্রোলের দাম, জ্বালানির দাম কোথায় গিয়ে পৌঁছেছে?